আসসালামু আলাইকুম। যারা ভালো মানের জগার্স প্রিমিয়াম কোয়ালিটির কিনতে চান তারা অবশ্যই জহির গার্মেন্টসে আসবেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো একটু দেখেন। এটা দিচ্ছি তিনটা মাত্র 1500 টাকা, একটা 550 টাকা। কাপড়টা হবে এরকম স্টিচ, আর সাইজটা হবে ফ্লেক্সিবল, 28 থেকে 34 35 পর্যন্ত পড়তে পারবে। আর এরকম 10 পিসের বান্ডিল থাকবে, 10টা 10 কালার। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় 316 নাম্বার দোকান এবং 323 নাম্বার দোকান। যারা অর্ডার করবেন, পাইকারি নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের ফিনিশিংগুলো দেখেন, ভিতরে একদম লক করা, সাইজগুলো কাপড় একদম 100-এ পাকা, কোয়ালিটিও খুব ভালো। এবং কতটা প্রিমিয়াম প্রোডাক্টগুলো একটু দেখেন, চামড়া দিয়ে করা থাকবে এখানে যারা না ছিঁড়ে। আর কালারগুলো খুব এক্সেপশনাল কালার, দেখেন কালারগুলো খুব সুন্দর। কালারগুলো দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন কালারগুলো কত সুন্দর এবং কোয়ালিটিও খুব ভালো। প্রত্যেকটা কালার এক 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 কালার, এত সুন্দর কালার ভাইয়া দেখেন, কাপড় পরবে একদম মন ভরে যাবে যারাই নিবে। কোয়ালিটিগুলো খুব ভালো ভাই, আমি তো নিজে বলবো না, যারা অর্ডার করবেন দেখে শুনে চেক করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা এবং ঢাকার বাইরে হবে 150 টাকা। 3 পিস যারা নেবেন 1500, আর এক পিস যারা নিচ্ছেন মাত্র 550 টাকা। এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা কাপড়টা হাত দিলেই বুঝবেন, যখন প্রোডাক্টটা হাতে আসবে তখন বুঝবেন যে কতটা প্রিমিয়াম। এত প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া মাত্র 550 টাকা দিচ্ছি। এগুলো শুধু জহির গার্মেন্টসেই সম্ভব ইনশাল্লাহ। আমাদের মূলত পাইকারি শপ, আর যারা পাইকারি নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে আমরা পাইকারি দেই, আমাদেরকে নক করবেন পাইকারি যারা নেবেন, ঠিক আছে। কালারগুলো একটা থেকে একটা, কোনোটা থেকে কোনোটা কম না, সবগুলো কালারই খুবই সুন্দর এবং স্মার্ট কালার। এইসব কালারগুলো দেখেন, ছেলেরা মূলত এইসব কালারগুলো পায় না, কলিজি কালার দেখেন, কালারগুলো দেখলে মন ভরে যাবে। তিনটা 1500, একটা মাত্র 550 টাকা ভাইয়া।